হ্যালো, নমস্কার। বিকে বাসী চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সাদর সম্ভাষণ। আজকে আপনারা দেখতে পাচ্ছেন একটা চরকা পূজার আয়োজন করা হয়েছে, বা দেল পূজা বা হরগৌরী পূজা যাই বলেন না কেন। চালা বা এই এলাকার মধ্যে এক সময় দুর্গাপূজা হতো। এটা কাপাসিয়া থানা সূর্যনারায়ণপুর। তো এখানে প্রতি বছরের মতো এবারও আয়োজন করা হয়েছে চরকা পূজার। তো আপনারা দেখতে পাচ্ছেন চরকা পূজার মধ্যে বিভিন্ন সাধু বা সন্ন্যাসীদের আগমন বা বড়শি পিঠের মধ্যে গেঁথে তা চরকার মধ্যে ঘোরানো হচ্ছে। অত্যন্ত সাহসী একটা কাজ। বিভিন্ন বছর এখানে লক্ষ্মী পূজা বা ছোটখাটো পূজার আয়োজন করা হয়। এইবারই একমাত্র ঢাকঢোল পিটিয়ে চরকা পূজার আয়োজন করা হয়েছে। তো আমি আমার দাদার কাছ থেকে শুনেছি যে এই এলাকার মধ্যে এক সময় বিশাল বড় করে দুর্গাপূজা করা হতো। তো এখন আর দুর্গাপূজা হয় না। দুর্গাপূজা হবে হয়তোবা ভবিষ্যতে হতে পারে আবার। ছোটখাটো লক্ষ্মী পূজা বা দেল পূজার মাধ্যমে তারা আবার সেই পুরনো ঐতিহ্য ফিরিয়ে আনতে চেষ্টা করতেছে। তো তারই ধারাবাহিকতায় এবার চরকা পূজার আয়োজন করা হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন চরকা পূজা খুব সুন্দরভাবেই সম্পন্ন হয়েছে। আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।